৭১ সালে যুদ্ধের সময় পাকিস্তান হানাদার বাহিনীরা এখানে অ্যাটাক করেন এবং বোম্বিং করা হয়েছিল। এই জন্য মন্দিরের বিভিন্ন মূর্তি ভাঙচুর, বিভিন্ন আসবাবপত্র লুণ্ঠন করেন।
আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি বিদায় চলে এলাম রাজশাহীর পুঠিয়াতে। তো পুঠিয়াতে এসে এখানে একটি শিব মন্দির দেখতে পেলাম। তো এটা একটু ঘুরে দেখার চেষ্টা করলাম, যেহেতু প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আন্ডারে এটি চলতেছে, তো পুরাতন একটা জায়গা, এই জায়গাটা একটু দেখার জন্য এখানে নামলাম। এরপরে রাজবাড়িতে যাব, আমাদের নেক্সট প্ল্যান।
রাজশাহী জেলার পুঠিয়া ইতিহাস আর ঐতিহ্যের ভাণ্ডার। এখানে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্য নিদর্শন, পুঠিয়া রাজবাড়ি। আর এই পুঠিয়ার রাজার তৈরি একটি মন্দিরের সামনে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। এটি হলো ভবেনেশ্বর শিব মন্দির। 1823 সাল পুঠিয়া জমিদার পরিবারের এক দয়ালু নারী শাসক রানী ভুবনময়ী দেবী, তার উদ্যোগেই নির্মিত হয় এই মন্দির। নিজের নামের সাথে মিল রেখে এই মন্দিরের নাম দেন ভবেনেশ্বর শিব মন্দির। তখন থেকে আজ পর্যন্ত এই মন্দির হয়ে উঠেছে ভক্তি আর ঐতিহ্যের প্রতীক। মন্দিরের প্রত্যেকটি ইট যেন আজও কথা বলে। চুন, সরকি আর টেরাকোটার নিখুঁত কারুকার্যে ফুটে উঠেছে পুরনো কথা, লোকজন, সংস্কৃতি আর বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র। এই স্থাপত্যে মুড়িয়ে রাখা হয়েছে ইতিহাস আর শিল্পকলার এক অমূল্য মিলনবন্ধন। ভেতরে প্রবেশ করে চোখে পড়ে এক বিশাল শিবলিঙ্গ। ভক্তদের কাছে এটি শুধু পূজার স্থান নয়, বরং ভক্তি, বিশ্বাস আর আধ্যাত্মিকতার চিরন্তন প্রতীক। মন্দিরের চারপাশ ঘিরে আছে শান্ত প্রকৃতি, পুকুরের জল, সবুজ বৃক্ষ আর গ্রামের আবহাওয়া। যেন সময় দাঁড়িয়ে আছে এই স্থাপত্যকে ঘিরে। এই মন্দিরের ভেতরে স্থাপিত রয়েছে বিশাল এক কালো পাথরের শিবলিঙ্গ, যা পুঠিয়া অঞ্চলের অন্যতম বৃহত্তম শিবলিঙ্গ হিসেবে পরিচিত। ভক্তদের কাছে এটি শুধু পূজার স্থান নয়, বরং আধ্যাত্মিক বিশ্বাস ও চিরন্তন ভক্তির প্রতীক। বর্তমানে ভবেনেশ্বর শিব মন্দির সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে। এর রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণের কাজ এখন সরকারের অধীনে পরিচালিত হচ্ছে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম ইতিহাসের এই অমূল্য স্থাপত্যকে জানতে ও অনুভব করতে পারে। বর্তমানে এই মন্দিরের যে দায়িত্বে রয়েছেন তার কাছ থেকে এই মন্দিরের কিছু ইতিহাস শর্টকাটে শুনে আসি।
আদাব দাদা, তা আপনি কি এখানকার গাইড?
আদাব। জি, আমি এখানে দায়িত্বে আছি, বলুন।
তো এটা তো রাজবাড়িরই একটি প্রতিষ্ঠান, মন্দির।
জি, রাজবাড়ির এটা মন্দির, এটা পুঠিয়া পাচানি রাজার মহারানী ভুবনময়ী দেবীর এই টেম্পলটা উনি করেছিলেন আর কি।
হুম,
আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি ভবেনেশ্বর শিব মন্দিরে। এই মন্দিরটি 1823 খ্রিস্টাব্দে নির্মিত। এটা নির্মাণ করেন পুঠিয়া পাচানি মহারানী ভুবনময়ী দেবী। তৎকালীন 3 লক্ষ স্বর্ণমুদ্রা ব্যয়ে 7 বছর সময় লাগছিল নির্মাণ করতে। ভিতরে শিবলিঙ্গটি আছে, এটি এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এখানে প্রতিদিনই বহির্বিশ্বে থেকে প্রতিদিনই দর্শনার্থীরা এসে থাকেন। এমনকি আমেরিকা, কানাডা, ফ্রান্স, ইটালি প্রতিদিন পর্যটকদের আকর্ষণ হয়। বিভিন্ন জায়গায় থেকে ভক্তরাও এসে থাকেন। এখানে বাৎসরিক দুটি অনুষ্ঠান হয়। শ্রাবণ মাসের শেষ সোমবার, ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে হাজার হাজার ভক্তের ঢল নামে। এখানে ফাল্গুন মাসে বড় উৎসব হয়ে থাকে। এবং পুঠিয়া এটা রাজবাড়ি, পাচানি রাজা এবং চারানি রাজা, দুই ভাই, ছোট ভাই বড় ভাই, এদের অংশগুলো ভাগ হয়ে যায়। এবং চতুর সাইড দিয়ে পরীক্ষা, বহিরাগত শত্রুরা যেন আক্রমণ করতে না পারে সেজন্য এই পরীক্ষাগুলো প্রোটেকশন দিয়েছিলেন সে সময়। বর্তমানে ভিতরে দুই বেলা পূজা অর্চনা হয়ে থাকে শিব ঠাকুরের। আর যে মূর্তিগুলো ভাঙ্গা দেখছেন এগুলি 71-এর দিকে আমাদের যুদ্ধের সময়, 1971 সালে যুদ্ধের সময় পাকিস্তান হানাদার বাহিনীরা এখানে অ্যাটাক করেন এবং বোম্বিং করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্যে মন্দিরের বিভিন্ন মূর্তি ভাঙচুর, বিভিন্ন আসবাবপত্র লুণ্ঠন করেন। বর্তমানে এই মন্দিরগুলি গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুকূলে। আমি লিটন দাস, অ্যাটেন্ডেন্টস, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, পুঠিয়া শিব মন্দির, পুঠিয়া রাজশাহী। ধন্যবাদ।
আর এটা কি মন্দির? আর এটা
পাশে একটি জগন্নাথ দেবের মন্দির, এই মন্দিরটিও একই টাইমে তৈরি হয়েছে 1823 খ্রিস্টাব্দে এবং ভিতরে জগন্নাথ দেবের মূর্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এটি 71-এর দিকে এটাও ধ্বংস হয়ে গেছে। বর্তমানে এই টেম্পলটি ব্যবহার করা হয় না। এখানে পুঠিয়ার মধ্যে বড় গোবিন্দ মন্দিরে পাচানি বড় গোবিন্দ মন্দির এবং শিব মন্দিরে দুইটা মন্দিরই চালু আছে। সকাল সন্ধ্যায় দুই বেলা পূজা অর্চনা হয়ে থাকে।
আর এই মন্দিরের টোটাল জায়গা কতটুকু?
আচ্ছা, এটার তো জায়গা বলতে যেমন প্রত্যেকটা টেম্পলগুলো আলাদা, যেমন শিব মন্দিরের জায়গা আমি কতখানি বলবো, কারণ এখানে অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া, বিভিন্ন বাড়িঘর হয়েছে।
হুম হুম।
কিন্তু ভবিষ্যতে গভর্নমেন্টের অনেক বড় প্ল্যান আছেন, সরকারের অনেক বড় প্ল্যান আছে যে ভবিষ্যতে এগুলো যদি অপসারণ করতে পারে তাহলে গভর্নমেন্টের অনেক রাজস্ব আসবে এখান থেকে।
হুম হুম হুম।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, thank you, thank you, ধন্যবাদ।
ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ঠিক আছে, আসি, বিদায়।
এখানে দায়িত্বরত দাদার কাছ থেকে যেটি জানতে পারলাম এবং বুঝতে পারলাম, আশা করি আপনারাও বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। ভবেনেশ্বর শিব মন্দির শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি বাংলাদেশের ইতিহাস, বিশ্বাস আর শিল্পকলার এক জীবন্ত দলিল। পুঠিয়ায় আসলে এই মন্দির আপনাকে ছুঁয়ে যাবে অতীতের অমরণ স্মৃতির মতো। তো ধন্যবাদ, আজকের মতো বিদায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে।